রাশিয়ায় জোরালো ভূমিকম্পের পর সুনামি, জাপান উপকূলেও উঁচু ঢেউ আছড়ে পড়ছে। সতর্কতা জারি আমেরিকার বেশ কিছু এলাকায়। মার্কিন আবহাওয়া সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের উৎস ভূপৃষ্ঠের 19.3 কিলোমিটার গভীরে। প্রথমে মনে হয়েছিল কম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে 8, পরে জানা যায় কম্পনের মাত্রা আরও বেশি। বুধবার রাশিয়ার সুদূর পূর্ব কামচাটকা উপদ্বীপ কেঁপে ওঠে ভূমিকম্পে। কম্পনের মাত্রা রিক্টার স্কেলে 8.8। শক্তিশালী এই ভূমিকম্পের ফলে আছড়ে পড়েছে সুনামিও। প্রায় 4 মিটার উঁচু ঢেউয়ে বিধ্বস্ত গোটা এলাকা। রাশিয়ার পাশাপাশি জাপানের হোক্কাইডো উপকূলবর্তী এলাকাতেও আছড়ে পড়েছে সুনামি। ভূমিকম্পের তীব্রতা এতটাই যে উপকূলবর্তী এলাকার অনেক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, ভূমিকম্পের কারণে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। শুধু রাশিয়া নয়, ভূমিকম্পের কারণে আমেরিকা সহ প্রশান্ত মহাসাগরের আশেপাশে বেশ কয়েকটি দেশেও সুনামি সতর্কতা জারি করা হয়েছে। মার্কিন আবহাওয়া সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের উৎস ভূপৃষ্ঠের 19.3 কিলোমিটার গভীরে। রাশিয়ার এক মন্ত্রী জানিয়েছেন, ভূমিকম্পের পর কামচাটকা অঞ্চলের কিছু অংশে 3 থেকে 4 মিটার উঁচু ঢেউ সহ সুনামি লক্ষ্য করা গিয়েছে। সেই কারণে সকলকে সমুদ্র উপকূলবর্তী এলাকা থেকে যতটা দূরে সম্ভব সরে যাওয়ার বার্তা দেওয়া হয়েছে। প্রশাসন বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার কাজ করছে জোর কদমে। উত্তর পশ্চিম হাওয়াই দ্বীপপুঞ্জ এবং রাশিয়ার উপকূল রেখার কিছু অংশে 3 মিটার উঁচু ঢেউ আছড়ে পড়ছে। মার্কিন সংস্থার আশঙ্কা, কোষে মার্শাল দ্বীপপুঞ্জ, পালাউ এবং ফিলিপিন্সের কিছু অংশে সুনামির সম্ভাবনা রয়েছে। সেই সব অংশে 0.3 মিটার থেকে 1 মিটার উঁচু ঢেউ আছড়ে পড়ার পূর্বাভাস জারি করা হয়েছে। ইতিমধ্যেই জাপানের উপকূলবর্তী এলাকার কিছু এলাকায় সুনামি আছড়ে পড়তে শুরু করেছে। উপকূলীয় অঞ্চল থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা জানিয়েছেন, তিনি পরিস্থিতির উপর নজর রাখছেন। পরিস্থিতি মোকাবেলা করার জন্য একটি জরুরি কমিটিও গঠন করেছে জাপান সরকার। রাশিয়ার ভূমিকম্পের বেশ কয়েকটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়েছে। সেই সব ভিডিওতে দেখা যাচ্ছে কিভাবে উপকূলবর্তী এলাকার বাড়িঘর কম্পনের ফলে দুলছে। কামচাটকার গভর্নর ভ্লাদিমির সোলোডভ জানিয়েছেন, এই ভূমিকম্প কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। দিন কয়েক আগেই পরপর জোরালো ভূমিকম্পে কেঁপে উঠেছিল রাশিয়ার কামচাটকা উপকূলবর্তী অঞ্চল। রিক্টার স্কেলে প্রথমে কম্পনের মাত্রা ছিল 6.6, দ্বিতীয়টি আরও জোরালো কম্পন, রিক্টার স্কেলে তার মাত্রা 7.4। পরে আরও তিনবার ভূমিকম্পে কেঁপে ওঠে কামচাটকা। পরপর ভূমিকম্পের জেরে কামচাটকা সংলগ্ন প্রশান্ত মহাসাগরীয় উপকূলে সুনামি সতর্কতা জারি করা হয়েছিল। প্রায় 7 দশক আগে কামচাটকায় জোরালো ভূমিকম্প হয়েছিল। 1952 সালে নভেম্বর মাসের এই ভূমিকম্পের তীব্রতা ছিল 9.1। এই সময়ে হাওয়াইয়ে প্রায় 30 ফুট উঁচু ঢেউ দেখা গিয়েছিল। জোরালো ওই ভূমিকম্পে সেই বছর কামচাটকায় ক্ষয়ক্ষতি হলেও কোনো প্রাণহানির খবর মেলেনি। রাশিয়ার কামচাটকা অঞ্চলে পশ্চিমে প্রশান্ত মহাসাগরের অপর প্রান্তে রয়েছে আমেরিকার আলাস্কা প্রদেশ। ভূগর্ভস্থ দুটি প্লেট, প্রশান্ত মহাসাগরীয় প্লেট এবং উত্তর আমেরিকা প্লেট মিলিত হয় এই কামচাটকা অঞ্চলে। সেই কারণে এই অঞ্চলে ভূমিকম্পের সম্ভাবনা বরাবরই বেশি থাকে। এরকমই অজানাকে জানতে হলে জানার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।